রাত্রের রুটি হয়ে গেছে দেখো এটা ছোট্ট একটা রুটি হয়েছে দুপুরের তরকারি আছে এই দিয়েই খাওয়া যাবে রুটি করলে গ্যাস দেখবে প্রচুর নোংরা হয় আটার গুঁড়িগুলো পরে খুব বিরক্ত লাগে রাত্রি আমি রুটি করার পর গ্যাসটাকে মুছে রাখি মুছে পরিষ্কার করে রেখে দেখলাম যাতে সকালে আমার কোনো অসুবিধা না হয় এখন রুটিগুলো সব করা হয়ে গেছে

thank yeah. you 嗯。 ধরো মুড়িটা খাইছো কৌটোটা এখানে টাকা মতো আর রাখবে না ডাল করেছিলাম মুখ ডাল अच्छी खबर डालोगे वो That was the of the job. Uh -huh. and I a wonderful job. i আর দেখো আমাদের ঘরে না খুব ইঁদুর উৎপাত হচ্ছে তাই একটা ইঁদুর মারার কল বসিয়েছে আর রাত্রেবেলা রান্নাঘরটা গ্যাসটা মুছে রাখলে অনেকটা কাজ এগিয়ে যায় সকালে কষ্ট কম হয় নমস্কার আমি সুদীপ্তা আমার ইউটিউবে একটা ছোট্ট চ্যানেল আছে আসলে তোমরা চেনো আমাকে কম বেশি আমি ইউটিউবে একটা স্বপ্ন নিয়ে এসেছি সবাই টাকা পয়সার জন্য আসে আমি টাকা পয়সার জন্য আসিনি আমি চাই একটু সোশ্যাল মিডিয়ায় আমার একটু নাম হোক সবাই আমাকে চিনুক পাঁচজন সেই কারণেই তোমরা একটু আমাকে সাপোর্ট করো আর আমার মতো অনেকেই তো নতুন আছে ক্রিয়েটার সবাই সবাইকে সাপোর্ট করলে আমরা একদিন ঠিক আমাদের লক্ষ্যে পৌঁছে যাব আর আমার রেসিপির চ্যানেল আছে এখন রেসিপির সাথে সাথে আমি অনেক কিছু এখন ছোটোখাটো নিজস্ব ঘরোয়া কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করি আজকে ওকে ছোট্টভাই অল্প বিষয় একটু ভিডিও করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব আর সবাই আমার পাশে থেকো আমাকে একটু সাপোর্ট করো যাতে আমার লক্ষ্যটা পূরণ হয় আর আমি ইউটিউবে যে আশা নিয়ে এসেছি সেটাও যেন ঠিকঠাক হয় তাহলে আমার পুরো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো আর ভালো লাগলে লাইক শেয়ারো সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটাকে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য তার সাথে রেসিপিও থাকবে কালকেও আসবো একটা মজাদার রেসিপি নিয়ে আর আমার রাত হয়ে গেছে রাত্রি তোমাদের সাথে তোমাদের জন্য ভিডিও করছি আর বিশেষ কিছু আমার বলার নেই তোমরা থেকো আমার পাশে নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমি কী কী করি সারাদিন রোজকার খুঁটিনাটি অল্প বিস্তর নিয়ে আসবো তোমাদের সামনে তোমরা দেখো লাইক করো শেয়ার করো আর একটু কমেন্ট করে দিও আমাকে তাহলে বুঝবো এখন বাজে রাত দশটা আমাদের রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের দেখালাম মোটামুটি রুটি টুটি করেছিলাম তাই খেলাম সবাই আর একটা কথা তোমাদের সাথে শেয়ার না করলেই না আমার অভিজ্ঞতা আমি যেখানেই বুঝেছি যে মেয়ের সংসারে মাদের আধিপত্য বেশ বেশিই থাকে মেয়ের সংসারে মারা নাক গলাতে পারে কিন্তু ছেলের সংসারে মেয়েরা নাক গলাতে পারে না তাদের কোনো অস্তিত্বই থাকে না এটা বাস্তব কিনা তোমার তোমরা একটা আমাকে জানিও তো সত্যি কিনা আমার কিন্তু মনে হয় এটাই সঠিক মেয়ের সংসারে মারা সর্বক্ষণই তাদের মতামত দিয়ে থাকে কিন্তু কোনো ছেলের সংসারে কোনো মাসি মতামত দিতে পারে না তাহলে চলো দেখি পাশের ঘরে আমাদের দুই মেয়ে কি করছে নাচানাচি মেজের মেয়েটা বাড়িতে থাকে না ও দুদিনের জন্য তিন বোন একসাথে নাচানাচি করছে এটা তোমাদের দেখাই আর অতি অবশ্যই তোমাদের কাছে প্রার্থনা ভিডিওগুলো দেখো আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে সো রাতে যদি রান্নাঘরটা পরিষ্কার করে রাখা যায় তাহলে সকালে কাজ অনেকটা কম হয় বিশেষ করে রান্নাঘরটা পরিষ্কার থাকলে মনে হয় না কত কাজ কমে যায় মুখ টুক সব ধোয়া হয়ে গেছে চুলটা বেঁধে মুখো ধুয়ে এসছি নাইট ক্রিম লাগাবো লাগাবন কোম্পানির নাইট ক্রিম আমার ভাই বোনটা দিয়ে গেছে দেখি ব্যবহার করে ক্রিমটা লাগিয়ে শুলে মুখটা বেশ সুন্দর থাকে ये सारे झेलनी पड़ेगी কাজের মতো কাজবাজ হয়ে গেছে এখন ঘুমাতে হবে তাহলে আজকে পর্যন্ত ভিডিওগুলো দেখো আর সাবস্ক্রাইব করে দিও সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখো লাইক দিও একটু কমেন্ট করো আমাকে কী ভিডিও দেখতে চাও সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ সবার দিন ভালো কাটুক সবাই সুস্থ থেকো ভালো থেকো